আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। কি দেখাবো সেটা একটু বলি। এটা একটা LRT station. LRT স্টেশনটার নাম হচ্ছে আওয়ান বাসার। এখানে মালয়েশিয়াতে যতগুলো LRT station আছে, সবগুলো LRT স্টেশনে একই চিত্র, মানে কোনো ডিফারেন্ট কোনো কিছু নাই। সবগুলো স্টেশনে একই চিত্র। চিত্রটা কি আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, দামি দামি যত ধরনের গাড়িগুলো আছে, যত রকমের নামি দামি ব্র্যান্ডের গাড়িগুলো আছে, সবগুলো হচ্ছে যে এই যে LRT station, LRT স্টেশনের যে পার্কিং লট আছে, পার্কিং লটের মধ্যে পড়ে থাকে। সকাল থেকে সন্ধ্যা অথবা সকাল থেকে রাত পর্যন্ত যার যেরকম প্রয়োজন সে অনুযায়ী এখানে পড়ে থাকে। ওনারা করে কি, ওনারা যেটা করে সেটা হচ্ছে যে ওনারা বাসা থেকে গাড়ি নিয়ে আসে, LRT-তে রেখে দেয় পার্কিং করে, তারপর LRT-তে করে কাজ বা অফিসে যাওয়া বা যার যেখানে যাওয়া ওগুলো সারে, সারার পরে আবার LRT-তে করে চলে আসে, এসে এখানে গাড়ি রেখে দেন আবার বাসায় চলে যায়। এ হচ্ছে এখানকার প্রসেস। অনেকে অনেক নামি দামি ব্র্যান্ডের গাড়ি ইউজ করে, বাট সবসময় তারা এখানে LRT use করে। এতে এরা কোনো লজ্জাও পায় না, এতে এদের কোনো কিছু কমেও না, ঠিক আছে? লোকালের মতন করে LRT-তে করে সবাই যায়, আবার LRT-তে করে আসে, এখানে নেমে বা গাড়িতে করে সোজা বাসায় চলে যায়। ঠিক এরকম যেমন উনি আসছে একটু আগে LRT থেকে, এই যে জিনিসপত্র নিয়ে আসছে LRT থেকে, জিনিসপত্র নিছে, নিয়ে এখানে যে কোনো ওনার হয়তো বা এখানে গাড়ি থাকবে, গাড়িতে উঠে চলে যাবে।